চাকমাদের জনপ্রিয় খাবার মেল্লিঅ্যামেলি কিভাবে তৈরি করে খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব আজ।
আর এই যে সাবারাং পাতাটা পুরো একেবারে মানে আমাদের মানে নাপ্পি থেকে যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটাকে একেবারে দূর করে দেয় এটা।
আমার হাতে যে বাঁশগুলো দেখতেছেন, এগুলোকে হালেসুরি বাচ্চুরি বলি আমরা। এগুলো স্বাভাবিক আমরা যে বাঁশগুলো খেয়ে থাকি তার তুলনায় একটু তিতা হয়। অনেকেই না চিনে বাজার থেকে এই তিতা বাচ্চুরিগুলো নিয়ে বলে, তিতা বাঁশ কিভাবে খাই আমরা। বাড়িতে এসে মাকে বললাম, "মা, আমি এই বাঁশগুলো দিয়ে মেল্লিঅ্যামেলি খেতে চাই।" তো মাও প্রসেসিং শুরু করে দিল। তো আপনারা দেখতে পাচ্ছেন মা কিভাবে বাচ্চুরিগুলো কেটে নিচ্ছে। নরম বাঁশের অংশটা রেখে যেটা শক্ত বা খাওয়া যাবে না সেটা ফেলে দিচ্ছে। আমার কাছে এভাবে মেল্লিঅ্যামেলি করে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। যেহেতু এগুলো তিতা, তাই এই বাচ্চুরিগুলোকে খুব ভালো করে দু তিনবার ধুয়ে পরিষ্কার পানিতে পরিষ্কার করে নিতে হবে। আবারও বাচ্চুরির সাথে পরিষ্কার পানি মিক্স করে 2-1 দিনের জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। অনেকে 24 ঘন্টা ভিজিয়ে রেখেই মানে রান্না করে খেয়ে ফেলে। 2 দিন পরে ভিজিয়ে রাখা সেই পানির সাথে শীতল বা নাপ্পি, মরিচ, হলুদ দিয়ে রান্না করতে বসিয়ে দিলাম চুলায়। এখানে নতুন কোনো পানি অ্যাড করি নাই। তারপরে আগে থেকে ভিজিয়ে রাখা কিছু চাল গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে বাগান থেকে সাবারাং পাতা ছিঁড়ে নেব। এই সাবারাং গাছগুলোকে অনেক যত্নে বড় করতেছি। তরকারিটা মোটামুটি হয়ে আসলে বেটে রাখা চালের গুঁড়োটা অ্যাড করে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাহাতে এক জায়গায় লেগে না থাকে। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। সাবারাং পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর এক কোয়া রসুন বেটে নিয়ে তরকারিতে মিক্স করে নেব। এতে রসুনের ফ্লেভারটা নাপ্পির ফ্লেভারটাকে দমিয়ে রাখবে। তরকারিটা হয়ে আসলে সাবারাং পাতাটা অ্যাড করে নিয়ে গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। আমার বাঁশের মেল্লিঅ্যামেলি রেডি, এখন খেয়ে টেস্ট করার পালা।
এই যে। এটা একটু টক টক, কিন্তু খাইতে খুবই মজা। নর্মাল মানে বাঁশকরুল আমরা যেভাবে রান্না করে খাই, ওইটা থেকে একটু টক এটা, কিন্তু খেতে খুবই মজা। আর এই যে সাবারাং পাতাটা পুরো একেবারে মানে আমাদের মানে নাপ্পি থেকে যে একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটাকে একেবারে দূর করে দেয় এটা। গরম অনেক।
আমার মতো মেল্লিঅ্যামেলি কার কার কাছে ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, বাই বাই।